বন্ধুরা, ঘরে মিনিমাম দু মাস রেখে দিতে পারবে স্ন্যাক্স আইটেম। তোমরা চায়ের সাথে হোক বা বাচ্চাদের দেওয়া হোক বা যে কোনো একটা, খুবই সুস্বাদু, বিনা খরচায় একেবারে রেডি হয়, একদম টেস্টি হেলদি একটা স্ন্যাক্স আইটেম আমার শাশুড়ি তৈরি করেছে, তোমাদের সাথে শেয়ার করব। তো কিছুই না, চাল ভেজি, আমি চালটা ভালো করে বেছে মোটা চালই আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি চাল নিয়েছি মিনিমাম দু কিলোর মতো। তোমরা দেখবে যতটুকু তোমাদের আন্দাজ, আমি দু আড়াই কিলোর মতো নিয়েছি চালের গুঁড়ো। চালটাকে বেছে গুঁড়ো করে নেবে, আর কিচ্ছু করতে হবে না। ঘরের তোমার চাল, যে কোনো চাল, তোমাদের ঘরের মোটা চাল, যে কোনো চাল তুমি নিয়ে নেবে। আমি আড়াই কিলোর মতো নিয়েছি। এবার আমি উষ্ণ উষ্ণ গরম জলে এটাকে মারব। তার আগে আমি যেটা দিয়ে নেব, আমি এখানে দেব হচ্ছে তোমার জোয়ান, জোয়ান দেব, আর হচ্ছে আমি তিল দেবো। দেখো তিলটাকেও আমি বেছে নিয়েছি, তিল দেব। তারপরে খুবই টেস্টি, খুবই স্বাদ হয়। তোমরা যখনই সময় পাবে করে রেখে দিতে পারো, দু আড়াই মাস ইজিলি তোমরা খেতে পারবে, লোকজনকেও দিতে পারবে, খুবই মনে করো ইজিলি হয়ে যায়। এখানে দেখো আমি জোয়ান দিয়েছি, তিল দিয়েছি, আর দিয়েছি আমার হচ্ছে জিরে, অল্প একটু জিরে। আর তোমরা হিসাব করে দিতে পারো, মনে করো আড়াই কিলো চালে আমি যদি বলি দু একশো দেড়শোর মতো তিল দেবে, ঠিক আছে। আর এখানে নুনটা আন্দাজ মতো দেবে, আর লঙ্কার গুঁড়ো আমি ঝাল হিসাবে দিয়েছি, আমি মিনিমাম দু আড়াই চামচি দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল হবে তার জন্য। আর তোমার কিচ্ছু লাগবে না, এটাকে তুমি গরম জল করে আস্তে আস্তে করে বয়াম ময়াম করবে, ময়াম করে একটা প্লাস্টিকের মধ্যে তুমি রেখে দিতে পারো। মনে করো এক ঘন্টা বা আধা ঘন্টা মাখিয়ে রাখলেই হবে, বেশিক্ষণ লাগবে না। হ্যাঁ, আর কিচ্ছু লাগবে না। বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখো কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না, ভালো করে ভিডিওটাকে ফুল দেখো না, তোমরা পাশে থাকবে, সাথে থাকবে, তাহলেই তোমাদের ভালোবাসায় আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর এটা একটা খুবই তেলেঙ্গানা ফেমাস মুরকুল বলি আমরা এটাকে। তেলেঙ্গানায় খুব এই মানে এই মনে করো এটাকে আমরা মুরকুল বলি, একরকমের ভাজা। এটা আমরা পৌষ সংক্রান্তি হোক বা যে কোনো বাড়িতে অনুষ্ঠান হোক, আমরা এই জিনিসটা খুব করে থাকি। তো দেখো আমি অল্প অল্প গরম জল করে, মানে আমার শাশুড়ি অল্প অল্প গরম জল করে এটাকে মাখিয়ে নিচ্ছে। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার নিজের শাশুড়ি না, বাট আমার জেঠির শাশুড়ি এরকম বলতে পারো, ঠিক আছে। তো উনি খুবই ভালো, ওনার কিন্তু দুর্গা ঠাকুরের কিন্তু ভর আসে, আর যখনই ভর আসে তোমাদের সাথে একদিন শেয়ার করব। যেহেতু ওনার বয়স হয়ে গেছে এখন বেশি একটা আসে না, তাও যখনই আসে, আর ওনার কাছে আমি যেই জিনিসটাই চাই বা যেই জিনিসটাই মান্যত উনি যেটাই বলে সেটাই হয়ে এসছে, তাই জন্য আমরা খুবই সম্মান করি ওনাকে। উনি হঠাৎ মঠাৎ আমাদের বাড়িতে আসে, শুদ্ধ থাকতে হবে, বাড়ি পুরো ধোয়া পাকলা থাকতে হবে, তাহলেই আসবে। সবার বাড়িতে উনি সহজে হঠাৎ করে যায় না।
ওনাকে খুব মানে একটা তেলিয়ে তেলিয়ে বলে বলে আর কি নিয়ে আসি। আর উনি আসলে আমার খুব ভালো লাগে, ওনার কথাবার্তা আমার খুব ভালো লাগে, একদম মানে নিজের মা বা শাশুড়ির থেকেও বেশি বলতে পারো, কেননা এত ভালোবাসে বলার মতো না। বলে না মা হোক আর শাশুড়ি হোক, ভালোবাসা যেখানে সেখানে হচ্ছে আমরা মানুষ তো কাঙ্গাল, তাই না? ওনার যেহেতু ছেলে নেই, তার জন্য আমার বরকে নিজের ছেলের মতো ভালোবাসে। ওনার তিনটে মেয়ে আছে, ওরাও আমার বরকে দাদার মতো ভালোবাসে, দাদা বৌদি বলে ওরা জীবন। তোমাদের সাথে একদিন পরিচয় করিয়ে দেবো, খুব ভালো মানে আর কি। তো দেখো এখানে গরম জল দিয়ে আস্তে করে ময়াম দিয়ে দিয়ে আর একটা আমরা আর একটা গামলার মধ্যে তুলে রাখছে। তুলে রাখছে কেন, ওটা তাহলে আমাদের মনে করো এক ঘন্টা ভিজবে। এবার আমরা প্রিপারেশন নেব। দেখো এরকম একটা মেশিন, এরকম দলা করে এরকম একটা মেশিন, মুরকুল মেশিন বললেই পাওয়া যায়। এরকম মেশিনের মধ্যে বন্দুক, আমার এটা হচ্ছে বন্দুক, লোহার পাওয়া যায়, স্টিলের পাওয়া যায়, প্লাস্টিকের পাওয়া যায়, বাট আমি স্টিলের নিয়েছি। আর সেই দিনকে আমার ভাইয়ের বউ এসেছিলো, ও আমাকে হেল্প করছিল। যেহেতু বলে না পিঠে পায়ে যে কোনো কিছু আমরা করি মিনিমাম কিন্তু দু তিনজনের লেগে যায়, তাই না? একা হাতে কিন্তু কোনোদিনই কিছু হয় না। দেখবে সবাই মিলে করলে গল্প হয়, কাজটাও হয়, আর অনেক আড্ডাও হয়। আর আমি এখানে দুটো কড়াইতে তেল নিয়ে নিয়েছি, প্রায় দুটো কড়াইতে আমি এক কিলো এক কিলো করে তেল নিয়ে নিয়েছি, তাহলে আমার পুরো জিনিসটা হয়ে যাবে। আর এখানে দেখো এরকম গোল করে তুমি যত বড় পারো বা তুমি ছোট ছোট করবে, ছোট ছোট করলে একটু বেশি সময় লাগে, আমি একটু বড় বড় করেই দিয়ে দিচ্ছি, তাহলে কি বলতো একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি। একটা মনে করো কড়াইয়ের মধ্যে একটা পুরো হয়ে যায়, তো এরকম আস্তে আস্তে করে দিয়ে আর একটুখানি সিমে ভাজবে, কেননা তাহলে একটু ক্রাঞ্চি হবে আর ভেতরটা বেশ ভালো করে সিদ্ধ হবে।
দেখো কত সুন্দর লাল লাল করে তুলে নিয়েছি। এটা গরম গরম চায় তো খুবই ভালো লাগে, থামস আপের সাথে খেতেও খুবই ভালো লাগে, আর শুধু খেতেও ভালো লাগে বাচ্চারা যদি।
আমরা মনে করি হাইয়ে দিয়ে দিলে।